আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশের ভাই বোনেরা। আমি একজন প্রবাসী। আমি আজকে যে কথাগুলো বলবো, কথাগুলি যদি আপনাদের খারাপ লেগে থাকে, আপনারা ব্যাড কমেন্ট করতে পারেন। আর যদি আমার কথায় কোনো যুক্তি থেকে থাকে, অবশ্যই আপনারা সঠিক আনসার দিয়ে যাবেন। আমরা প্রবাসে থাকি, আমরা তেমন কিছু জানি না, কিন্তু আজ যে বাংলাদেশে যে দুর্ঘটনাগুলি হয়েছে, এটা আপনারা আস্তে আস্তে অনলাইনে দেখতে পারবেন, টিকটক প্ল্যাটফর্মে দেখতে পারবেন। এখানে কোটা আন্দোলন করা হয়েছে, কোনো রাজনীতি আন্দোলন নয়। এখানে আওয়ামী লীগ আর বিএনপির কোনো এখানের আন্দোলন হয় নাই। যদি আওয়ামী লীগ বিএনপির কোনো আন্দোলন না হয়ে থাকে, এই যে মেট্রো, ঢাকাতে যে মেট্রোটা তৈরি করছে আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তাকে স্যালুট করি এত ভালো কাজ করার জন্যে। কারণ হলো আমি প্রবাসী হিসেবে তাকে স্যালুট করব। এবং এই যে মেট্রো রেলটা পুড়িয়ে দেওয়া হয়েছে, কার ক্ষতি হয়েছে? জনগণের, বাংলাদেশের লক্ষ কোটি জনতার ক্ষতি হয়েছে। যেখানে যাইতে 3 ঘন্টা লাগতো, ওইখানে লাগতো 5 মিনিট, 10 মিনিট। এই কাজটা কারা করছে? কোনো রাজনীতিবিদরা করছে। দ্বিতীয়ত, হাজার হাজার ভালো ভালো বাস পুড়িয়ে দেওয়া হয়েছে। এই কাজগুলা কারা করছে? এগুলি তো ছাত্র করে নাই, এইগুলি করছে কোনো রাজনীতিবিদেরা। তো আমার কথা হইল, তারা কি বাংলাদেশের ভালো চায়? কোনো বাংলাদেশের ভালো চাইলে যারা সরকারের সম্পদ নষ্ট করতে পারতো না। কত ব্যাংক যে লুটপাট করছে, কত মানুষের জীবন যে নষ্ট করছে, কত মানুষকে মার্ডার করছে, এই জিনিসগুলি কারা করছে আপনারা একটু ভেবে চিনতে দেখবেন। কারণ হলো আপনারা করছেন আন্দোলন, কোটা আন্দোলন, এটা আজকে নয় কালকে এটা সমাধান হবে। এটা সমাধান হইতে গিয়ে বাংলাদেশের শয়ে শয়ে মানুষকে মার্ডার করা হয়েছে। এই মার্ডারগুলি শুধু করছে রাজনীতিবিদ যারা, কোনো ছাত্ররা মার্ডার করে নাই। দ্বিতীয় কথা, এই যে মেট্রো পুড়ে দেওয়া হয়েছে, এটা কার ক্ষতি হয়েছে? এটা নিরীহ মানুষের ক্ষতি হয়েছে। যদি তারা সুযোগ পাইতো, তাহলে এই যে পদ্মা সেতু বলতেছেন আজকে, পদ্মা সেতু বমে উড়াই দিত। কথাটা, যমুনা সেতু, পদ্মা সেতু বমে উড়াই দিত। আর আপনারা একটু চিন্তা ভাবনা করেন, আমি রাজনীতি করি না, যে কথাগুলি বলতেছি কথাগুলি একটু মাথার ভিতরে নিয়ে চিন্তা করবেন। আমি মনেস্ট আমাদের প্রাইম মিনিস্টার হিসেবে বাংলাদেশের, যদি হাসিনা সরকার মানে পদত্যাগ করে, বাংলাদেশ রক্তে লাল হয়ে যাবে। একটু চিন্তা ভাবনা করে, আপনাদের বাংলাদেশের সম্পদ সব পুড়িয়ে ছাই করে দেবে। আজকে এক সরকার ক্ষমতায় আছে দেখে বুঝতে পারতেছেন না। আজকে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ভিক্ষা করে আরেক দেশে আইনা দেশ গঠন করে সুন্দর হওয়ার জন্য। আজকে আপনারা কোটা আন্দোলন করছেন, ছাত্ররা এগুলি করে নাই, করছে। আমি ডাইরেক্টলি বলতে পারি, কিন্তু বললে মানুষ গালিগালাজ করবে, এটার মধ্যে আমি যাব না। কিন্তু আপনারা একটা বিবেচনা করতে হবে, বাংলাদেশের শয়ে শয়ে মানুষকে মার্ডার কারা করছে?
বাংলাদেশের ভালো ভালো জিনিসগুলা কে পুড়াইয়া দিছে, আপনারা একটু বিবেচনা করবেন। আপনারা প্রবাসে থাকেন, আমিও প্রবাসে থাকি, কিন্তু জিনিসগুলি দেখলে মায়া লাগে, কষ্ট লাগে। আরে আমাদের দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা দেশের জন্য যা করতেছে, এটা অন্য কোনো সরকার আজ পর্যন্ত করতে পারবে না। কথাটা একটু মনে মনে করে দেখেন। ধন্যবাদ সবাইকে। আমাকে কেউ ব্যাড কমেন্ট করবেন না, কথাগুলি শুনবেন, যদি ভালো লাগে কমেন্ট আনসার দিয়ে যান। ধন্যবাদ।